আসসালামু আলাইকুম। গত চব্বিশ তারিখ আমরা বাণিজ্য মেলায় গিয়েছিলাম, সেটা ছিল শুক্রবার। হ্যাঁ, শুক্রবার থাকে তো প্রচণ্ড ভিড় ছিল। যাই হোক, কোনোভাবে অনলাইনে টিকিট কেটে মেলার ভিতরে ঢোকা হলো। ঢোকার পর একদম মেন মেলাতে ঢোকার পরপরই কিছু লোক যারা দাঁড়িয়েছিল তারা আর কি বিভিন্ন কোম্পানির প্রমোশন করছিল। তো আমাদের হাতে একটা লোক এই সাফা যে কোম্পানিটার একটা কাগজ আমাদের হাতে তুলে দিল। দেওয়ার পরে যাই হোক, এটা যখন এটা যেহেতু একটা আফগানিস্তানি প্রোডাক্ট, কিছু মাস আগে সম্ভবত ইন্ডিয়ার প্রোডাক্ট বয়কট প্লাস আমেরিকার প্রোডাক্ট বয়কট, এরকম তখন যখন ওই কোকা কোলাটা বয়কট করা হয়েছিল তখন এই সাফা কোম্পানিটা ভালোই প্রমোশন পেয়েছিল। হ্যাঁ, এটাই মানুষ আর কি ট্রাই করা শুরু করছিল। যাই হোক, এই সাফা কোম্পানির যে কাগজটা আমাদের হাতে দেওয়া হলো, এটা দেওয়ার পর আমাদের মনে হলো যে না, আমরা এটা একবার একটু ট্রাই করি। হুম, তো মেলায় কিছুক্ষণ ঘোরাঘুরির পরে এই সাফা কোম্পানির দোকানের সামনে যখন গেলাম, হ্যাঁ, দোকানের সামনে গিয়ে প্রথমে এই প্রোডাক্টটা আমাদের ভালো লাগলো। এটা একটা ডালিমের জুস ছিল। যাই হোক, এটা আসলে আমরা তেমন একটা খুব বেশি একটা ভালো যে লাগছে তা না, আবার খুব বেশি খারাপ লাগছে তাও না, হালকা একটা টকটক ছিল। এটার দাম ছিল তিনশো পঞ্চাশ টাকা, এটা তিনশো পঞ্চাশ টাকায় নেওয়া হয়েছিল। হ্যাঁ, আর এই যে সাফা কোম্পানির যে হান্ড্রেড পারসেন্ট ম্যাঙ্গো জুসটা, এটা মোটামুটি ভালোই লাগছে। এটার প্রাইস ছিল চারশো পঞ্চাশ টাকা। এটা আমাদের কাছ থেকে কিছু কমে কম নিয়েছিল, সম্ভবত চারশো টাকা রাখা হয়েছিল। হ্যাঁ, যাই হোক, এই দুটো প্রোডাক্টের ভিতরে আমাদের আমার কাছে এই ম্যাঙ্গো জুস যেটা, এটা মোটামুটি ভালো লাগছে। আর এটা আহামরি তেমন একটা ভালো লাগেনি, কিন্তু এটা আমাদের কি আর কি একদম অরিজিনালটা দিয়েছে কি না সেটা আমি বলতে পারছি না। হ্যাঁ, কিন্তু এই যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন আপনারা, হুম, সাফা কোম্পানির অরেঞ্জ ন্যাচারাল নেকটার, হ্যাঁ, এটা আমরা যখন নিয়েছি তখন ওইভাবে চেক করে নেওয়া হয় নাই। এই যে দেখেন, এই যে মুখ মুখটার যেটা, হ্যাঁ, এই যে মুখটা এখানে, হ্যাঁ, এই জায়গাটা কাটা ছিল। এই যে এই জায়গাটা, এটা একদম এখানে লেগে থাকবে, এই এইটা লাগানো থাকবে, কিন্তু সেটা ছিল না, এটা কাটা ছিল। প্লাস এই মুখটা একদম ইনটেক ছিল না। হ্যাঁ, এখানে একটা কাগজ যে লাগানো থাকবে, একটা আফগানিস্তানের প্রোডাক্ট, একটা বাহিরের প্রোডাক্ট, এটা যথেষ্ট প্রোটেকশন আকারে থাকবে, কিন্তু সেটা ছিল না। আমরা আর কি সরাসরি এরকমভাবে পেয়েছি। এই জাস্ট খোলার পরে দেখি এরকম। তো এটা আমরা একটার সাথে একটা ফ্রি দিয়েছিল আমাদের। আমি আর একটা যেটা, ওটা কাটা হয়েছে, হ্যাঁ, ওটা আমি কেটে দেখলাম যে ভিতরে যে কাগজটা এটা পড়ে আছে। হ্যাঁ, ওটা দেখে আমার কাছে মনে হলো যে এটা আমরা আমাদেরকে অরিজিনাল প্রোডাক্টটা দেওয়া হয়নি, এটা হয়তো বা নকল। হুম, এটার দামও কিন্তু চারশো চল্লিশ টাকা। হ্যাঁ, এটা সম্ভবত কত চারশো টাকা নিয়েছিল, কিছু টাকা আমাদের ছাড় দিয়েছে। হ্যাঁ, আর বাই ওয়ান গেট ওয়ান ছিল, এটার ডেট ছিল হ্যাঁ দুই হাজার পঁচিশ সালের তিন মাস পর্যন্ত। তো আমরা ডেট দেখিয়ে নিয়েছিলাম, কিন্তু আমরা এটা খেয়াল করিনি যে এটা ইনটেক আছে কি না। যাই হোক, আমাদের কোনোভাবে ঠকানো হয়েছে। মেলার ভিতরে টের পাইলে হয়তো বা তাদেরকে জিজ্ঞাসা করতাম যে এরকম কেন। হ্যাঁ, আর খাবারের স্বাদও তেমন একদমই ভালো না আমার কাছে। এই যে এরকম একটা অবস্থা, খুবই পাতলা, আর ভিতরে ওই অরেঞ্জের যে একটা দানা দানা ভাব থাকে না, ওটা দেখা যাচ্ছে। আর আর কি ফ্লেভারটা খুবই খারাপ, একদমই কেমন একটা গন্ধ গন্ধ লাগছে আমার কাছে। খাইছি মনে হয় দুই তিন ঘন্টা আগে, এখনও মুখে সে গন্ধটা লেগে আছে। হ্যাঁ, ভালো গন্ধ না, খারাপ গন্ধ, আর খুব পাতলা। এটা আর কি আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর যে এটা আসলটা না, আফগানিস্তানের যে আসল প্রোডাক্ট ওটা না, এটা নকল। কারণ আসল আসল হলে তো এই মুখটা এখানে কাটা থাকতো না। হুম, এটা যে প্যাঁচটা যে কাটা থাকে, আমরা নতুন একটা পানির বোতল কিংবা যদি ধরেন একটা কোক কিংবা যে কোনো কিছু খাই না কেন, কোমল জাতীয় পণ্য, এটা কিন্তু লাগানো থাকে। আর এটা ছিল না, এটা কাটাই ছিল, আর ভিতরে কাগজটা এটাও কাটা ছিল।